এখন বাজে দশটা নয়, আর ঠিক এই সময় থেকে শুরু করবো আজকের এই ভিডিও। আজকে রাতে ভিডিও করার একটাই কারণ, সেটা হলো আমাদের এক বন্ধু, কলেজের বন্ধু, সে যাবে বিদেশ। আজকের এই রাতে আমরা সব বন্ধুরা মিলে একসাথে হয়ে একটু আড্ডা দেবো, তার সাথে একটু কথা মথা বলবো, আর ছোটখাটো একটা আয়োজন করবো। That's it.
আমাদের এই এলাকার ইউসুফ মার্কেটের রুটি আর পোড়া মুরগিটা বেশি বিখ্যাত, তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ওখান থেকে আমরা রুটি নেব প্লাস আমরা পোড়া মুরগি নিয়ে আসব। তো যে কথা সেই কাম, আমরা আমাদের রুটি আর পোড়া মুরগি পার্সেল করে নিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমাদের এক বন্ধু আমাদের এই দেশ ছেড়া প্রবাসে যাবে, তো তার জন্য আজকে আমরা একটা ছোটখাটো একটা আয়োজন করছি, তো দেখতে থাকেন।
এখানে আমার বন্ধু সৌরভ সবকিছু বাইর করতেছিল, যার যারটা ভাগ করে করে রাখতেছিল।
গাইজ, আজকে আমরা যেই কারণে এই ছোটখাটো একটা আয়োজন করছি সেটা হলো আমার এই বন্ধু বিদেশ যাইবো, তো এই জন্য আমরা তার সাথে একটু আড্ডা মাড্ডা দেবো, তার সাথে একটু কথা মতো বলবো।
সবাই আছে এখানে আমরা।
আর আমরা এই জায়গায় সবাই এই জায়গাটায় আছি। খাওয়া শেষে আর একটু আড্ডা মাড্ডা আছে, আমরা আমাদের যত কথা মতা আছে সব আজকে বলবো, বলার পরে ভিডিও শেষ করে দেবো। বাইরা ভাই, আমাকে এই এলাকায় ইউসুফ মার্কেটের রুটি পরোটা একটা আনাম একটা খাইতে গেলে আমাদের দম বাইরে হয়ে যায়। বেশিরভাগ মানুষের এই একটা খাইতে অনেক কষ্ট হয়ে যায়।
আমারটা দেখ দুইটা পড়ে আছে এখনো।
ইমনেরটা দেখো, এই ইমনেরটা দেখা।
গোস্তটা কম হয়ে গেছে রে।
এখন সব বাকি।
দাদার গোস্ত কম হয়ে গেছে।
সব আমার যে কটা ভিডিও আছে, মানে খাবারের ভিতরে যে কটা ভিডিও আছে সব কটা ভিডিওর ভিতরে ইমন সব সময় পিছে থাকবে। দাদা কেমন হয়েছে?
মহি কেমন হয়েছে?
হুম, আলহামদুলিল্লাহ।
রাতুল ভালো হয়েছে?
ভাই ভালো হইছে।
পাপ্পু কেমন হয়েছে খাওন?
এই তো খাবার ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে।
হ্যাঁ সৌরভ কিছু বলবা?
না থাকা একশো একশো।
কেমন হয়েছে খাওন? কেমন হয়েছে?
সকাল তো না খেয়ে আছে। সকাল তো না, আমি সকাল দুপুরে দুই বেলাই খাইনি, এখন খাইতেছি।
সকাল
জানো যে বিকেলে এক এক কপি দিবি।
সকাল দুপুর।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগি।
তোমার মা তোমার খাম দেয়নি? মার কাছে কই রাখছে দিন পার্টি আছে।
কাল কেমন হুম,
নাইম ভাই আর আমি আড্ডি সুস্থ আছি।
গাইস নতুন রেসিপি। কি রে সৌরভ?
শান্তি।
তো গাইস খাইতে খাইতে এখন বারোটার মতো বাজে প্রায়, তো অলমোস্ট অনেক দেরি হয়ে গেছে গা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো এক ভিডিওতে। এতদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।